অনেক মজা, খুবই টেস্ট। আর এই গরমের মধ্যে তো এই আইসক্রিম খাইতে পারলে যে কি মজা লাগে।
এই মুহূর্তে আমরা ফুল ফ্যামিলি চলে আসছি তরিনো সিটির মেজবান বিরিয়ানি রেস্টুরেন্টে। আজকে দুপুরে আমরা সবাই মিলে এখানে লাঞ্চ করব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পুতুলস ফ্যামিলি ব্লগ থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি তরিনো। আজকে কিছু কেনাকাটা করব, সেটা চাইলাম ছোট্ট একটু ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। Thank you.
এই মুহূর্তে আমরা ফুল ফ্যামিলি সবাই মিলে তরিনোর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকে হচ্ছে তরিনোতে কিছু কেনাকাটা আছে, সেগুলোকে করব। আর যেহেতু এখন হচ্ছে 11টা বাজে, আমরা আজকে কেনাকাটা শেষ করে দুপুরে তরিনো থেকে লাঞ্চ করে তারপরে বাসায় ফিরবো। তো এই যে দেখুন, আজকে কিন্তু খুবই সুন্দর ওয়েদার, খুবই সুন্দর ঝলমলে রৌদ্র উঠেছে। তো আজকে তরিনোতে কী কী কেনাকাটা করতেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো গাইজ, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা তো অলরেডি তরিনো এসে পৌঁছে গিয়েছি। তো আমরা শুরুতেই এসেছি তরিনোর পর্তা প্লাজায়। তো এখানে আসার কারণ হচ্ছে আমি আমার নিজের জন্য একটা আর হানজালার জন্য দুজন দুইটা মোবাইলের ব্যাক কাভার কিনবো, সেগুলোই চয়েস করতেছিলাম, কারণ আমার আগেরটা নষ্ট হয়ে গিয়েছে। তো এই পার্পেল কালারটা আমার মোটামুটি ভালো লেগেছে, এটা মানে আমার আইফোন 15 প্রো ম্যাক্সের জন্য পারফেক্ট হবে। আমি আগে যেটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে এটা পিঙ্ক কালার, যেটা এখন অলরেডি লাগানো আছে আমার মোবাইলের ব্যাক সাইডে। আর এখন আমি যেটা চয়েস করেছি সেটা পার্পেল কালার। আর হানজালা নিয়েছে হচ্ছে এটা হালকা একটু গ্রিন কালারের। তো হানজালা নিজের জন্য ওটা নিল, আর আমি হচ্ছে একটা হালকা পার্পেল কালার নিয়েছি। তো দুইজনে দুইটা এখান থেকে মোবাইলের ব্যাক সাইডের যে কাভারগুলো সেটা নিচ্ছি, আর প্রাইভেসি কাভারগুলো লাগাচ্ছিলাম। আর এই মুহূর্তে আমরা চলে আসছি একটি কসমেটিক্সের দোকানে। এখান থেকে কিছু কসমেটিক দেখতেছিলাম যে কি কি নেওয়া যায়, নেওয়ার মতো আছে। তো আমি যখনই torino porta প্লাজায় আসি আমি সব কিছু ঘুরে দেখার চেষ্টা করি, কারণ আমি কোনো কিছু সিদ্ধান্ত নিয়ে আসি না যে এটা কিনবো ওটা কিনবো। আমি আসার পরে মানে দেখতে থাকি, যখন যেটা আমার মনের মতো মানে পেয়ে যাই তখন আমি সেটাই কিনে নিই। তো আমি সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম, আর চাইলাম যে আমার সাথে সাথে আমি আপনাদের সাথেও একটু শেয়ার করি ভিডিওটা, যে আপনারাও দেখুন যে পর্তা প্লাজায় কী কী জিনিস পাওয়া যায়। তো আমি আসছি এখন হলো একটা চুলের কাটা নেওয়ার জন্য। তো আমি দেখতেছিলাম যে কোন কাটারটা মানে আমার পছন্দ হয়, সেগুলোই আমি এখান থেকে দেখতেছিলাম। তো আমি কোনটা মানে চয়েস করে নিব সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো আগে আমি প্রথমে চয়েস করি, যেগুলো কিন্তু মোটামুটি ভালোই।
তো বন্ধুরা, আমি তো এই যে তিনটা কাটার নিয়ে নিলাম, দুইটা পার্লের আর একটা হচ্ছে মেরুন কালারের, তিনটা ক্লিপ নিয়ে নিলাম। তো গাইস, এই মুহূর্তে চলে আসছি হচ্ছে বেদুরা সেকশন, মানে ভেজিটেবল সেকশনে। এখান থেকে আমরা কিছু ভেজিটেবল এবং ফ্রুটস নিব। তো সেটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে বাসার জন্য কি কি আমাদের প্রয়োজন। তো এখানে সব রকমের ভেজিটেবল, সব রকমের ফ্রুটসই পাওয়া যায়। তো আমরা এখানে চলে আসছি এই মুহূর্তে আমাদের বাসার প্রয়োজনীয় কিছু ফ্রুটস এবং কিছু ভেজিটেবল নেওয়ার জন্য। তো এই যে এখানে তরমুজ আছে, তো এখন তো তরমুজ খুবই প্রয়োজন গরমের সময়। আমি হচ্ছে পদ্মা প্লাজা থেকে হাঁড়ি পাতিল রাখার জন্য তিনটা স্ট্যান্ড কিনলাম। আর এখানে হচ্ছে একটা বক্স সিস্টেম গ্রেট মেশিন, এটা হচ্ছে বিভিন্ন সালাদ কাটার জন্য নিয়েছি। আর এদিকে নিয়েছি হচ্ছে দুইটা জার, এই দুইটা জার অবশ্য হানজালার জন্য, ও হচ্ছে একটার মধ্যে রাইস ওয়াটার আর একটার মধ্যে অয়েল রাখার জন্য দুইটা জার নিয়েছে ওর নিজের প্রয়োজনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে আসছি একটি ক্যান্ডি মানে চকলেটের দোকানে। তো এখান থেকে সাহালাবার জন্য কিছু চকলেট কিনবো। সমস্ত কেনাকাটা শেষ করে আমরা এখন চলে আসছি একটি আইসক্রিমের দোকানে। যেহেতু আজকে ওয়েদারটা প্রচুর পরিমাণে হট, তো কেনাকাটা করতে করতে আমাদের তো খুবই গরম লেগে গেছে। তো ভাবছি যে আমরা এখন সবাই মিলে আইসক্রিম খাবো। তারপর এখান থেকে যাব হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করার জন্য, যেহেতু আমাদের কেনাকাটা আজকের মতো শেষ হয়ে গেছে। তো এই যে আমরা এখানে হচ্ছে বাদামের আইসক্রিম নিচ্ছি। তো এই আইসক্রিমটা সত্যি খুবই মজা। তো আমরা যখনই পর্তা প্লাজায় আসি, বিশেষ করে সামারের টাইমে, আমরা এখান থেকে প্রায় এই আইসক্রিমটা খাই। এটা একটা বাদামের আইসক্রিম, খুবই ইয়াম্মি।
তোমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে।
অনেক মজা, খুবই টেস্ট। আর এই গরমের মধ্যে তো এই আইসক্রিম খাইতে পারলে যে কি মজা লাগে। তো গাইস, আমরা তো পদ্মা প্লাজায় সমস্ত কেনাকাটা শেষ করলাম, তারপরে আইসক্রিম খেলাম। এখন চলে আসছি একটি বাঙালি রেস্টুরেন্টে, মেজবান বিরিয়ানি রেস্টুরেন্টে। এখানে আজকে দুপুরে আমরা সবাই মিলে লাঞ্চ করব। আমরা যখন প্রথম প্রথম আসতাম তখন এটা ছিল একটা ইতালিয়ান রেস্টুরেন্ট, নাম ছিল পিজ্জেরিয়া। তারপরে এক বাঙালি ভাই এই রেস্টুরেন্টটা কেনার পরে নাম দিয়েছে মেজবান বিরিয়ানি রেস্টুরেন্ট। তো আমরা তরিনোতে আসলে প্রায় এই রেস্টুরেন্টে আসি, এখানে বাংলাদেশের অনেক রকমের খাবারই পাওয়া যায়। তো আমরা এখন আজকে অর্ডার করেছি হচ্ছে নেহারি, হালিম, নান রুটি, তারপরে ভাজি। তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাবার কিন্তু চলে আসছে। তো আমি আজকে নিয়েছি হালিম। তো আমি এর আগেও এখানে হালিম খেয়েছিলাম, খুবই মজা এই রেস্টুরেন্টের হালিম। আর হানজালা নিয়েছে হচ্ছে নিহারি, সালাবাও সেম নিহারি নিয়েছে, আর সঙ্গে তো সালাদ আছে। আর আমার হাজব্যান্ড নিয়েছে তার নিজের জন্য ভাজি। এই ভাজিটা কিন্তু খুবই মজা। তো আমরা হচ্ছে এগুলো রুটি দিয়ে খাবো, এখনও রুটিটা আসেনি। এই যে রুটি কিন্তু চলে আসছে। তো আমাদের সবার খাবার যেহেতু চলে আসছে, এখন আমরা সবাই মিলে একসাথে বসে দুপুরে লাঞ্চ করব।
তো গাইস, কেনাকাটা শেষ করে আমরা চলে আসছি মেজবান বিরিয়ানিতে খাওয়া দাওয়া করতে। আমরা দুপুরে লাঞ্চ করতেছি এখানে।
মজা মজা।
সবাই তো একসাথে বসে দুপুরে লাঞ্চ করতেছি, অথচ ফারিস্তা যে আমাকে কি পরিমাণ বিরক্ত করতেছে বলে বোঝানো যাবে না। আজকের মতো তো লাঞ্চ করা শেষ, লাস্টে মিষ্টি ডেজার্টও খেলাম। এখন হচ্ছে বিল পে করে বাসার উদ্দেশ্যে রওনা দিব।
তো গাইস, আমাদের তো দুপুরে লাঞ্চ করা হয়ে গেল। তো আমরা তো আজকে সকালে আসলাম, তারপরে দুপুরে porta palazzo অনেক কিছু কেনাকাটা করলাম, অনেক রকমের ভেজিটেবল, অনেক রকমের ফ্রুটস কেনাকাটা করেছি, আরও অনেক কিছু কেনাকাটা করেছি। তো গাইস, আমরা তো আজকে তরিনো গেলাম, অনেক কিছু shopping করলাম, তারপরে দুপুরে লাঞ্চ করলাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।